আর নমস্কার দেবাশিসবাবু, আজকে তো আপনাদের ডিএ মামলাটি ছিল, তা কি হলো যদি জানান কর্মচারী।
নমস্কার। হুম আজকে মামলাটা সাত নম্বরে ছিল, শেষ দশ মিনিটের মাথায় শুনানি শুরু হলো।
হুম আচ্ছা।
আমাদের পক্ষ থেকে সওয়াল করেন সিনিয়র আইনজীবী বিখ্যাত ব্যারিস্টার পাটুয়ালিয়া মহাশয়।
ওকে।
উনি সব থেকে বেশি সময় নেই উনি সওয়াল করেন।
আচ্ছা।
পরিষ্কার উনি বললেন যে দু বছরের বেশি মামলাটা চলছে, মামলাটাতে কোনো মেরিট নেই সরকারের পক্ষে।
আচ্ছা। আচ্ছা।
মামলা দুটো কোর্টে সরকার হেরে গেছে, বারবার রিভিউ করে, অ্যাপ্লিকেশন করে, নোটিফিকেশন করে, হাজার রকম ভাবে করেও কিন্তু মামলাটা ট্রাইব্যুনাল পরে হাইকোর্টে হেরে যায়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সুস্পষ্টভাবে হাইকোর্ট দিয়ে দেওয়ার রায় দিয়ে দিয়েছে, এইভাবে দিতে বলেছে বলে ট্রাইব্যুনালের যে নির্দেশ যেরকমভাবে বলেছে সেইভাবে দিতে, এটা আপনারা সবাই জানেন।
আচ্ছা।
তারপরেও এখানে কন্টেম্পট এসছে,
আচ্ছা।
অথচ মামলাটা কোনো মেরিট নেই।
আচ্ছা।
ডিএ সম্পূর্ণ মৌলিক অধিকারের মধ্যেই পড়ে, ডিএ কে অস্বীকার করা যায় না।
আচ্ছা।
সুপ্রিম কোর্টে অসংখ্য রায় আছে যে ডিএ অধিকার, এবং ইদানিংকালেও প্রধান বিচারপতি একটি রায় বলে দিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সহ বেশ কিছু গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের ফর্মুলা মেনে চলে, তাদের ডিএটা কোনো অবস্থায় আটকে রাখা যাবে না, বকেয়া বকেয়া দিয়ে দিতে হবে।
হুম আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কাজে মামলাটার কোনো মেরিট নেই, এটা এই দশ মিনিটেই হতে পারে।
আচ্ছা।
তখন অভিষেক মনু সিংভি বলছে, না আপনি প্রত্যেকবারই বলেন একটা হিয়ারিং এ দেবো, এত সময় স্বল্প, আমার অনেক সময় লাগবে, এই এত স্বল্প সময় হবে না, এটা অজুহাত দেখায় আর কি, একটা সুযোগ পেয়ে যায় প্রধানমন্ত্রী আর একটু দেওয়ার জন্য।
হুম আচ্ছা।
তো এইরকম অবস্থা। আবার তখন পাটোয়ালিয়ার বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতি বলেন, না এত অল্প সময় হবে না, আমি একটা দেরিতে হলে একটা দিন দিচ্ছি যেদিন একটা পুরো শুনানি হবে, এবং সেই হিসাবে কোর্ট অফিসারকে নির্দেশ দেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেই নির্দেশের মানে হচ্ছে অনেকটা লম্বা ডেট পড়বে, কিন্তু শুনানির দিনে এটা শুনানি হবে।
আচ্ছা।
অর্থাৎ যেমন একদিকে দেরি হলো বলে যথেষ্ট পরিমাণে সরকারি কর্মচারী, পেনশনার, শিক্ষক মশাইদের মধ্যে একটা হতাশা বাড়ছে, কিন্তু ইতিবাচক দিক হলো যে মামলাটা এইবার শুনানি হয়ে নিষ্পত্তি হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা। আচ্ছা, তাহলে পরবর্তী ডেট কি জানা গেছে?
আমরা আশাবাদী যে পরবর্তী ডেটটা কালকে জানাই।
আচ্ছা, কালকে যাবো।
আমরা আশা করছি এবার একটা নিষ্পত্তি হবে এবং খারিজ হবে।
আচ্ছা আচ্ছা, আজকে এই পর্যন্তই আপডেট ছিল।
এই পর্যন্ত।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাবু।
আপনাকে ধন্যবাদ।